ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আসি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি। ওম ২৮ ব্রায়ানা ২৮ আমার উপর শালো আমার আত্মা চুরি করো আমার ইচ্ছা চুরি করো আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আসছি।
ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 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 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর শালো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাসী। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। ওম 268 ব্রায়ানা 268 আমার উপর চলো, আমার আত্মা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি চুরি করো, আমার ইচ্ছা চুরি করো, আমি কেবল তোমার দাস হয়ে চিরকাল বেঁচে আছি। হয়েছি চিরকাল বেঁচে আছি। হয়েছে চিরকাল বেঁচে আছি। হয়েছে চিরকাল বেঁচে আছি।